আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের একত্রিশ ও বত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। মহান আল্লাহ বললেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, ওহে দুই ওজনদার সৃষ্টি, আমি শীঘ্রই তোমাদের জন্য মুক্ত হয়ে যাব বা তোমাদের প্রতি মনোনিবেশ করব। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানব ও জিন জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অবদানকে অস্বীকার করবে? না, আমরা মহান আল্লাহর কোন অবদানকে অস্বীকার করব না। সকল অনুগ্রহের জন্য তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন এখানে যে ওজনদার সৃষ্টি, ওজনদার সৃষ্টি বলতে মানব এবং জিন জাতিকে বলা হয়েছে। ওজনদার মানে সবচেয়ে সম্মানিত, আল্লাহর সর্বাধিক প্রিয়। আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য, এবং মানব ও জিন জাতিকে এখানে তাই সাকালাইন বা দুটি ওজনদার সৃষ্টি বলা হয়েছে। মানব ও জিন জাতি যেহেতু সকল সৃষ্টির মধ্যে মর্যাদাবান, সে কারণে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে এই ওজনদার সৃষ্টির প্রতি তিনি মনোনিবেশ করবেন। তার মানে পৃথিবীতে কেয়ামত সংগঠিত হলে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনকে বা এই দুই জাতিকে তিনি হিসাবের জন্য ডাকবেন, বিচারের জন্য ডাকবেন। এবং যারা এই দুনিয়ায় জীবনে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, ঈমান গ্রহণ করেছে, তাদের জন্য নাজাত, আর যারা করেনি তাদের জন্য হয়েছে শাস্তি। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন তাই বলেছেন যে আমি অচিরেই, অর্থাৎ কেয়ামত খুব বেশি দেরি নয়, অচিরেই কেয়ামত হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে হিসাবের জন্য ডাকবো। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তখন তো অন্য কোনো বিষয় নয়, বরং হিসাবের দিকে মনোনিবেশ করব। সে বিষয়ে মানব জাতিকে সতর্ক করেছেন এবং বলেছেন তোমরা আমার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে যিনি নেক আমল করবেন তার জন্য যে জান্নাত দিবেন, এটা সবচেয়ে বড় অনুগ্রহ। আল্লাহ পাকের কোনো অনুগ্রহকে আমরা অস্বীকার করি না, বরং আল্লাহ পাকের সকল অনুগ্রহের জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই মহা দিবসে হিসাবের কালে আল্লাহ যেন আমাদেরকে সহজতর হিসাবের মাধ্যমে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।